উপস্থিতি, এখন আজকের এই বিক্ষোভ মিছিলের সভাপতি সমাপনী কথা রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কালিহাতী উপজেলা শাখার সম্মানিত আমির হযরত মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা মোহাম্মদ আলী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সংগ্রামী সাথী বন্ধুরা, উপস্থিত আছেন বিভিন্ন মিডিয়ার সাংবাদিক ভাইরা, বিভিন্ন ব্যবসায়ী বন্ধুগণ, আজকের এই উপস্থিতি সকলের প্রতি সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে কালিহাতী উপজেলার পক্ষ থেকে আজকের এই আয়োজন, এই আয়োজনে যে যেভাবে সহযোগিতা করছেন সকলকে কালিহাতী জামাত ইসলামীর পক্ষ থেকে সকলকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, মানুষের কল্যাণ একমাত্র কোরআনের মাধ্যমে হতে পারে। পৃথিবীর কোনো তন্ত্রমন্ত্র মানুষকে শান্তি দিতে পারে না। মহাগ্রন্থ আল কোরআন এই রমজানে অবতীর্ণ হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস, সকল মানুষের জন্যই এই কোরআন নাজিল হয়েছে। আমরা আহ্বান করছি এই কোরআনের দিকে আমরা সবাই চলে আসবো, কোরআনের বিপ্লব ঘটাবো। আমরা চব্বিশের গণবিপ্লবে ছাত্র জনতার মাধ্যমে যে বাক স্বাধীনতা অর্জন করেছি, এই বাক স্বাধীনতার মাধ্যমে কোরআনের এই বিজয় আমরা অর্জন করে আমরা আমরা ঘরে ফিরে যাব। কি বলেন? সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের এই কর্মসূচি সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।